একদিকে শিক্ষক নিয়োগের দাবিতে যেমন আন্দোলন চলছে, অন্যদিকে শিক্ষক স্বল্পতার প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্দোলন সংঘটিত হচ্ছে। রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা দিন দিন করুণ পরিণতির দিকে যাচ্ছে। প্রায়ই রাজ্যের কোথাও না কোথাও পরিকাঠামোর অভাব, শিক্ষকের সংকট সহ নানা সমস্যা নিয়ে ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা প্রতিবাদ আন্দোলন সংঘটিত করছে। গ্রাম থেকে শহর সর্বত্র শিক্ষার বেহাল দশা প্রতিদিন প্রকাশিত হচ্ছে, যার ফলে ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার প্রতি অবহেলা সৃষ্টি হচ্ছে। সরকারিভাবে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে বর্তমানে এই সুশাসনের TRIPURA রাজ্যে নাকি শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন এসেছে। তাহলে এটাই কি শিক্ষা ব্যবস্থার পরিবর্তন? পরিবর্তনের এমনই একটি চিত্র উঠে এলো ছামনু এলাকায়। সোমবার গণহারে শিক্ষক বদলির প্রতিবাদে বিদ্যালয় পরিদর্শকের অফিসে তালা ঝুলিয়ে দিল অভিভাবক মহল। একজন মাত্র শিক্ষক দিয়ে চলা এমন 7টি বিদ্যালয়ের শিক্ষককে একসঙ্গে অন্যত্র বদলি করে দেওয়া হয়েছে। তার প্রতিবাদে সোমবার ছাত্রছাত্রী এবং অভিভাবকরা একসঙ্গে আন্দোলনে নেমেছেন। একসময় ধৈর্যের বাঁধ ভেঙে গিয়ে ক্ষুব্ধ অভিভাবকেরা ছামনু বিদ্যালয় পরিদর্শকের মূল ফটকে তালা ঝুলিয়ে দেন। একজন অভিভাবক অভিযোগ করেন, এডিসির দুর্গম এলাকার বিদ্যালয়গুলিতে মাত্র একজন করে শিক্ষক রয়েছে। এর মধ্যে এই একজন শিক্ষককেও বদলি করে দেওয়া হয়েছে। এই অবস্থায় ছাত্রছাত্রীদের লেখাপড়া এক প্রকার অনিশ্চিত হয়ে পড়েছে। তার প্রতিবাদে অভিভাবকেরা এদিন বিদ্যালয় পরিদর্শকের অফিসে তালা ঝুলিয়ে দেন।
আমরা উপর এলাকা থেকে যে দুর্গ এলাকা থেকে যে শিক্ষক আছে, এসবি আছে, জিবি আছে, এই স্কুল থেকে একজন, অনেক জায়গাতে একজনই বেশিরভাগ। এটা ট্রান্সফার যদি সে করিয়া নেওয়া যায় তাহলে এই স্কুলটা কি হবে, ছাত্ররা কি হবে? ওদের তো এখন যেভাবে আমি <clears throat> আমার জানাশোনা আছে, তারা তো খাওয়া দাওয়া পড়াশোনা সবসময় দেখ, মাস্টাররাও রেগুলার যায় এবং খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। এর মধ্যে তাদের যদি সে ট্রান্সফার করে নিলে ছাত্ররা কি হবে? আমরা এই কারণে <clears throat> এই মিছিল এবং অফিসে তালা দিচ্ছি।
তালা ঝুলানোর বিষয়টি নিয়ে লংতরাই ভ্যালি মহকুমার ছামনু বিদ্যালয় পরিদর্শক মোসেস দেববর্মা জানান, গণহারে শিক্ষক বদলির বিষয়ে তিনি কিছুই জানেন না। তিনি শুধুমাত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ পালন করছেন। তবে তিনি অকপটে স্বীকার করেছেন, এই এলাকার বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষকের অনেক অভাব রয়েছে। তবে শিক্ষক স্বল্পতা দূরীকরণে তিনি কোনো আশ্বাস দিতে পারেননি। শুনুন বিদ্যালয় পরিদর্শক এই বিষয়ে কি বলেছেন।
Recently, the order which was given by the higher authority, আমি এই সম্বন্ধে কিছু কইতাম পারি না, because we are just carrying orders. আমরা খালি অর্ডার করে ক্যারি করি। আমিও কিন্তু অ্যাজ অফ নাও আমরা টিচার অনেক শর্টেজ আছে, but I don't know what might be the reason that our teacher are being transferred. Only I can say is that it is the decision of higher authority. I don't know what they have decided and how they have been doing all this. As per the deputation, I heard that it is illegal, but I don't know whether it is illegal or not illegal.
রাজ্য সরকার এবং এডিসি প্রশাসনের তরফে শিক্ষার উন্নয়নের গল্পের সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। বর্তমানে এডিসি এলাকার শিক্ষা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, এমনই অভিযোগ দুর্গম অঞ্চলের মানুষের। ছামনু বিদ্যালয় পরিদর্শকের অধীনে 119টি বিদ্যালয় রয়েছে, যার মধ্যে 60টি বিদ্যালয় চলছে একজন মাত্র শিক্ষক দিয়ে। তার মধ্যে 7টি স্কুল থেকে একমাত্র শিক্ষককে বদলি করে অন্যত্র নিয়ে যাওয়া হয়। বর্তমানে এই বিদ্যালয়গুলিতে শিক্ষক শূন্যতা হয়ে পড়েছে। এডিসি প্রশাসনের শিক্ষা বিভাগের এই দৈন্য দশায় ছাত্রছাত্রীদের লেখাপড়া মুখ থুবড়ে পড়েছে। এডিসি প্রশাসনের মুখিয়ারা দেশে বিদেশে ভ্রমণ করে চিত্ত সুখে নৃত্য করছে বলে অভিযোগ বিভিন্ন মহলের। এলাকাবাসীর দাবি, বদলির আদেশ বাতিল করতে হবে, না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের দিকে ধাবিত হবে অভিভাবক মহল। Bureau report, Times 24 network.